করছি করব করে আর করা হয়নি, তো আজকে কাজ ধরছি। এখন এখন মোটামুটি চলতেছে কাজ। আজকে এই যে আস্তর ফেলাচ্ছি, না যদি কাটতাম তাহলে এটা আবার সেটিং করতে হলে আবার সব খুলতে হইতো, এই আর কি। দীর্ঘদিন থেকে বলতেছেন মাসুদ ভাই দোকান উঁচা করেন, দোকান ডিসপ্লে করেন, তারা খুশি হবেন। কারণ জি আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আজকে চলে আসলাম একটা ভিডিও নিয়ে। দীর্ঘদিন থেকে ভাবতেছিলাম যে দোকানটার কাজ ধরবো, দোকানটার কাজ ধরবো, কারণ ওই রাস্তা গল্লি উঁচা হয়ে যাওয়ার পর দোকানটা নিচা হয়ে গেছে। তো সেখান থেকে আমার একটু সমস্যা হচ্ছিল। তারপরেও পার্টিদের চাপ, সবসময় কাস্টমার লেগে থাকে, করছি করব করে আর করা হয়নি। তো আজকে কাজ ধরছি, এখন এখন মোটামুটি চলতেছে কাজ। আজকে এই যে আস্তর ফেলাচ্ছি, আপাতত এটাকে ইচ্ছে আছে আপাতত উঁচা করব। সেবা দাসী করে
আশিক ভাই গোডাউনে
মাল যেগুলো নামছে এগুলা কি করতে আসে, কি করছো
ওই জায়গায় স্টেক দেওয়া রাখছে আপাতত।
সব বাইরে
হ্যাঁ,
ভালোভাবে রাখছো নি আবার চুরি মুড়ি হয়ে যাবো?
না চুরি হইব না, ভালোভাবে রাখছি।
বালু, এই যে সমুদ্র বিহাস বালু আসতেছে, বালু ওই যেটা বলতেছিলাম আমি এই পর্যন্ত উঁচু হবে আর কি। ঠিক আছে, আরো আরো দিব
শক্ত হইবে না কাট নিলে না করলে শক্ত হইবে। এই ভালো
মোটামুটি।
ভালো এনে দেন। আমি
এই র্যাকটাও র্যাকটাও মোটামুটি নিচের থেকে ওই মাল উঠাইতে পারবি, মানে নিচে যেটা ডাউন হয়েছে
সেটা উপরে করতে হবে,
এটা উপরে, কারণ এটা খাদ্য থেকে আবার বাদনা বেশি, কিন্তু এই জায়গাটা নিচে দিয়েছে দেখছেন দেওয়ালটা আবার ওই সেম ওই এক ওই কোনো একই জায়গায় একই সমস্যা হয়েছে, এই যে এই জায়গায় এই ওয়ালটাই ওয়াল এটা উঠাইয়া উঠাইলে তো উপরে উঠবো না, যদি কাটতাম তাহলে এটা আবার সেটিং করতে হলে আবার সব খুলতে হইতো, এই আর কি।
হ্যাঁ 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 হ্যাঁ।
জি, আস্তে আস্তে করে হচ্ছে। যারা দীর্ঘদিন থেকে বলতেছেন মাসুদ ভাই দোকান উঁচা করেন, দোকান ডিসপ্লে করেন, তারা খুশি হবেন, কারণ তারা প্রত্যেকেই আমার শুভাকাঙ্ক্ষী। যারা দীর্ঘদিন থেকে আরমান সুর সাথে জড়িত আছেন, আরমান সুর মাল বিক্রি করেন, তাদেরই তাদেরই খুব আন্তরিকতা, অনেক দিন থেকে বলতেছেন, আজকে তারা খুশি হবেন। আমিও খুব ভালো লাগছে। মোটামুটি এখন ওই আস্তর কমপ্লিট হচ্ছে, আপনার উপরে এখন ঢালাই হবে। তবে আগে যে ইটাটা ছিল এখন ওইখান থেকে একটি ইটা আমি উচ্চ করে দিয়ে ফেলো, তার থেকে দুই ইঞ্চি আমি উচ্চ করে দিচ্ছি আর কি। যাই হোক, মাশাল্লাহ ইনশাল্লাহ মোটামুটি কাজ অনেকখানি আগাইছে। এখন চলতেছে হলো আপনার ওই প্লাস্টিক বিছানার পর এখন উপরে ঢালাই হবে, ঢালাইয়ের পর তারপর হলো সম্ভবত ফিনিশিং আস্তর হবে।
তারপর দেখি টাইলসের বিষয়টা এখনো সিদ্ধান্ত নিলেই দেখি টাইলসটা করা যায় কিনা। তো সকালে এসে আবার রং করবো। এখন আপনারা অনেকেই যারা বলছেন উঁচা করার, উঁচা করতেছি, এখন জানি না সুন্দর হচ্ছে কিনা। অবশ্যই মালটাও জন্য কিন্তু হাইট উচ্চতা একটু কমে গেছে আর কি। তারপরও প্রয়োজন বুঝে কথা বলে দেখি উচ্চতা করা যায়, হাইটটা বড় করা যায় কিনা। কেমন হয়েছে একটু জানাই, মেসেজ করবেন। বিশেষ করে আমার যারা আমার শুভাকাঙ্ক্ষী, যারা আমার দোকানের রেগুলার পায় ভাই, অনেকেই এখানে নতুন আমার এই ভিডিওতে অ্যাড হন, হয়তো বা আপনাদের সাথে আমার সম্পর্ক নাই, অনেকেই নতুন করে দেখেন যে তো ইউটিউবটা সবার জন্য উন্মুক্ত। তো মূলত আমার এই ভিডিওগুলো বেশিরভাগ থাকে হচ্ছে আমার নিজস্ব আমার পার্টিদের জন্য, যাদের যারা রেগুলার আমার সাথে ব্যবসা করে, তো সেক্ষেত্রে ওনাদের সাথে অনেকের আমার একটা অন্তরঙ্গ সম্পর্ক। তো সেখান থেকে আসলে ভিডিও করা তাদের উদ্দেশ্যে, যারা যারা বলছে মাসুদ ভাই দোকানটা উঁচা করেন, তো দেখি আরো একটু পরিকল্পনা আছে, ভিন্ন পরিকল্পনা। তো ঠিক আছে, আরো দিব দেখি রং। জি আস্তে আস্তে হয়ে যাচ্ছে। এখন আরেকটা ফিনিশিং পার্ট বাকি আছে, আরেকটা ফিনিশিং পার্ট হয়ে গেলে আরেকটা ফিনিশিং পার্ট হয়ে গেলে মোটামুটি তারপর আজকের মতো কাজ শেষ। আজকে কাজ ধরছি একটা বাজে, এখন ঘড়ি বাজে দশটা। পুরো কাজ শেষ করতে সম্ভবত রাত্রের বারোটা বাজবে। তো উপরে কিছু মাল রাখছি আমার ওই পিছনের এই যে র্যাকটা, এই র্যাকের মধ্যে। তো সকালে যেহেতু রং করতে হবে, সকালে এগুলোকে বের করে তারপর রং করব। তো যাই হোক, আরও দেখি রং করার পরে একটু অ্যাড করে দিয়ে আপনাদেরকে জানাবো যে আসলে কাজ সময় যতটুকু লাগার অতটুকুই লাগবে, তাড়াহুড়ার কাজ আসলে ঠিক হয় না। তো আমি যেটা ভাবছিলাম যে সম্ভবত যে অল্প টাইমের মধ্যেই আমার কাজটা শেষ হয়ে যাবে, যেহেতু দোকান আমার ছোট। সেখান থেকে দেখেন আমার আসলে রাত্রে দশটা, প্রায় দশটা বেজে গেছে, হচ্ছে না আরও দুই ঘন্টার কাজ আছে। তো তারপরেও কষ্ট হলো, আমি আসলে সুযোগ খুঁজছিলাম কখন দোকানটা উঁচা করব। তো এই এখন মাস শেষ, তো আজকে ভাবলাম যে না এই সুযোগই কাজটা কাজে লাগাই দিই। তো সেখান থেকে হ্যাঁ, তো এখন ফাইনাল একটা আস্তর হবে।
তাহলে তো ঠিক এই জিনিসটা গুছাই জানি ফ্লোর থেকে নিচে হয়ে যাবে তা আপনি
ফাইনাল আস্তরের পর ইনশাল্লাহ আগামীকালকে রঙের ব্যবস্থা করব। টাইট যদি করতে যাই শনিবার ফার্স্ট ওয়ার দোকানটা ধরতে পারবো না, তো যার কারণে টাইসের সিদ্ধান্তটা আপাতত আপাতত বাদ দিয়ে দিলাম।
এই বাইরে বসে কি এইটা লেভেল দেখা দিতাম। কেজি তিন মনে
তাহলে পুরা বস্তাটাই লাগছে। রাত্রে সাড়ে এগারোটা বাজে, ফিনিশিং হচ্ছে এখন। সম্মানিত ভিউয়ার্স, শেষ পর্যায়ে অবশ্য ফিনিশিং তো যে বুঝে নেই, ফিনিশিং এর পরে আর থাকে না। তো আজকে আপাতত এই কাজটা শেষ করলাম, শেষ পর্যায়ে এখন শুধু ফিনিশিং দিয়ে দিবে। তো আগামীকালকে ইনশাল্লাহ আবারও রঙের কাজ ধরবো আর কি। মোটামুটি হচ্ছে, হয়ে গেছে।